রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজ দেখুন এই বরুথিনী একাদশীর খাবার বানাচ্ছি আজকে আমি। এই বাদামটা সবেমাত্র ভেজেছি, ভেজেই তা বসানোর জন্য তোয়ালে ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন ঢেকে রাখবো। আর এই দেখুন পেঁপে আর আলু ভাজা করছি মায়ের জন্য, মা খাবে। তো কেমন আছেন সবাই? এই দেখুন, আর আমার জন্য আলু সিদ্ধ হচ্ছে। তো এগুলো কিন্তু আমাদের একাদশীরই বাসনপত্র, কেউ কিছু মনে করবেন না। আমরা এগুলো এমনি সাধারণ দিনে খাবার বানিয়ে খাই না, এগুলো শুধুমাত্র একাদশীর দিনেই খাওয়ার বানিয়ে খাওয়ার জন্য থাকে, তোলা থাকে। তো এই বরুথিনী একাদশী পূর্ণ লাভ হবে। দশ হাজার বৎসর তপস্যা করলে যে ফল লাভ হবে, সেই বরুথিনী একাদশী ব্রত পালন করলে ওই সেই পূর্ণ লাভ পাওয়া যাবে। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের একাদশীর খাবারটা আপনাদের দেখালাম কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর সবাই খুব খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। তো আমার একাদশীর খাবারটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা করে শেয়ার করবেন আর লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন অবশ্যই। Thank you.